এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যাইতে চাই। কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যাইতে চাই। বলে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাইলে কি হবে? জান্নাতে গেলেই তো হলো, জান্নাত তো মুমিনদের ঘর, মুমিনদের আবাসস্থল, সেখানে গেলেই তো হলো, সেখানে নবীর সাথে যাওয়ার কি দরকার? জান্নাতে তো সবাই যাবে, কি মুমিন বান্দারা জান্নাতে যাবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়া আর একা একা জান্নাতে যাওয়া দুটোটাকে এক বরাবর? কি বলেন? এক বরাবর নয়। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে যাইতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাথে জান্নাতে যাইতে হইলে তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ? এক তিনটি কাজ। এক নম্বর, হিংসা হইতে মুক্ত থাকতে হবে। আমার সাথে যদি জান্নাতে যাইতে হয় হিংসা হইতে মুক্ত থাকতে হবে। হিংসা হইলে কেবল জান্নাতে যাওয়া যাবে না, কারণ হিংসা যার অন্তরের মধ্যে থাকবে তার অন্তরের মধ্যে নেকির চিহ্ন থাকবে না, তার অন্তরে নেকির চিহ্ন থাকবে না। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে, যেমন আগুন শুকনা কাঠকে। এ মসজিদের মাঠ ভরা লাকড়ি স্তূপ করলেন, বড় বড় সৌমেলের লাকড়ি এনে এখানে টাল দিলেন, গোল গাছের টাল করলেন, ওই বিশাল লাকড়ির স্তূপ আর আমার হাতে একটা মেজের কাঠি, বলেন কার শক্তি বেশি? হ্যাঁ, আমার হাতে মাত্র একটা মেজের কাঠি আর আপনারা এখানে বিশাল লাকড়ির স্তূপ করলেন। ওই বিশাল লাকড়ির স্তূপ ওই মেজের কাঠির সাথে দুর্বল কি দুর্বল না সবল? দুর্বল। বিশাল সওয়াবের অধিকারী হলেন, হজ করলেন, উমরা করলেন, যাকাত দিলেন, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, এক চিল্লা দিলেন, তিন চিল্লা দিলেন, এক সাল দিলেন, মনের মধ্যে আবার হিংসাও রাখলেন, মনের মধ্যে আবার হিংসাও রাখলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমলনামা হাতে দিবে, কি দিবে? আমলনামা যখন হাতে দিবে, কে কতটুকু করেছে সবগুলা সেখানে।
লেখা থাকবে, লেখা থাকবে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো ছাড় দেওয়া হবে না, যাররা পরিমাণ খারাপ ছাড় দেওয়া হবে না, সবগুলো সেখানে লেখা থাকবে। ওই বান্দার হাতে যখন আমলনামা দেওয়া হবে, সে দেখবে আমি তো হজ করেছিলাম, হজের সওয়াব তো সেখানে নাই। আমি তো তিন চিল্লা দিয়েছিলাম, চিল্লার সওয়াবটাও সেখানে লেখা নাই। আমি তো মসজিদ নির্মাণ করেছিলাম, মসজিদের নির্মাণের সওয়াব যেটা সেটা তো সেখানে নাই। আমি তো মাদ্রাসার খেদমত করেছিলাম, সেই খেদমতের সওয়াব তো সেখানে নাই। আপিল করবে কার কাছে? আল্লাহ দরবারে আপিল করবে, ইয়া আল্লাহ, আমি তো এই ভালো কাজ করেছিলাম, সওয়াবের কাজ করেছিলাম। আল্লাহ পাক বলবেন, তুমি ভালো কাজ করেছো, সওয়াবের কাজ করেছো, সেই সওয়াবের বিনিময় তোমাকে ঠিকই দেওয়া হয়েছে। তুমি যে অপর ভাইয়ের হিংসা করেছো, অপর ভাইয়ের দুশমনি করেছো, হিংসার কারণে তোমার আমলগুলো সব জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে দেয়। আমার হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাবাগাদু ওয়া লা তাহাসাদু ওয়া লা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরস্পর দুশমনি করিও না, পরস্পর হিংসা পোষণ করো না, একে অন্যের ছিদ্রান্বেষণ করো না, সমালোচনায় ছিদ্রান্বেষণ করিও না। আল্লাহর বান্দা সকলে একে অপরের ভাই ভাই হইয়া যাও। সকলে কি হয়ে যাও? ভাই ভাই হয়ে যাও। এটা কার কথা? রাসূলের কথা। হ্যাঁ, তোমরা পরস্পর দুশমনি করিও না, একে অন্যের প্রতি শত্রুতামি করিও না, হিংসা পোষণ করিও না। বলে আল্লাহর বান্দা সকলে ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আজকে আপনি অনেক আমল করেন, অনেক সম্পদের অধিকারী, অনেক মর্যাদার অধিকারী, অনেক প্রভাবশালী, অনেক সুন্দর সুঠাম দেহের অধিকারী। এই সুঠাম দেহের অধিকারী, সৌন্দর্যের অধিকারী, সেটা আল্লাহ কিছু আসে যায় না। আপনি কোন বংশের মানুষ সেটা আল্লাহ কিছুই দেখবে না। আপনি কত টাকার মালিক, কত কতটুকু সম্পদের মালিক, সেটা আল্লাহ কিছুই আসে যায় না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক আকার আকৃতি, ধন দৌলত, ধন সম্পদ কিছুই দেখে না, দেখে তোমাদের অন্তর এবং আমল। কি দেখেন? অন্তর দেখেন আর আমল দেখেন। তার বাহির দৃষ্টি কি আর কি আছে না আছে এগুলো আল্লাহ দেখেন।